এখন কিন্তু শীতকাল, আর শীতে কিন্তু অনেক রকম সবজি আসে, তাই না? আর এই সবজি দিয়ে যদি বিকালে কোনো একটা নাস্তা বানানো হয় তাহলে কেমন হয় বলেন তো? আর বাচ্চাদের জন্য কিন্তু এই সবজি দিয়ে কিছু বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু খুবই মজা করে খেতে পারে, তাই না? আর যেসব বাচ্চা এই যে সবজি খেতে চায় না তাদের জন্য কিন্তু এটা খুবই পুষ্টিকর এবং বিকালের নাস্তা হিসেবে তারা ইজিভাবে খেয়ে নেবে। তাহলে চলেন আজকে আমি দেখা যাক আমি কি বানাই। আজকে আমি বানাবো আমার মেয়ের জন্য ফুলকপির পকোড়া। আমার মেয়ে ফুলকপি একটুও খেতে চায় না, তার জন্য আমি আজকে এই নাস্তাটা তৈরি করে দেব। আমি এখানে ফুলকপিগুলো কেটে নিয়েছি ছোট ছোট পিস করে, আর এদিকে আমি বেসন, চালের গুঁড়া আর সামান্য কিছু মশলা দিয়ে একটা বেটার তৈরি করে নিচ্ছি। এই যে এর মধ্যে কিন্তু আমি সামান্য একটু মশলা দিব। ফুলকপির কিন্তু একটা গন্ধ থাকে, আর বাচ্চাদের নাকে যদি এই গন্ধটা লাগে তাহলে কিন্তু একটুও খেতে যাবে না। আমি এখানে নিয়েছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, একটু চাট মশলা, লবণ, হলুদ, আর কিছুই নেব না। আর এদিকে কিন্তু আমি ফুলকপি সিদ্ধ করে নেব। এই ফুলকপি যদি আমি সিদ্ধ করে না নিই তাহলে কিন্তু একটুও খেতে ভালো লাগবে না, কারণ ফুলকপি অনেক শক্ত, আর এটা যদি আমি তেলে ভাজি করি তাহলে কিন্তু একটুও নরম হবে না। তাই আমি হালকা একটু লবণ দিয়ে আমি ফুলকপিটা আগে সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গেলে আমি উঠিয়ে একটু ঠান্ডা করে নেব। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এক এক করে সেই পকোড়াগুলো দিয়ে দেব। আর বেটারটা কিন্তু একটু ঘন তৈরি করতে হবে, না হলে ফুলকপির গায়ে লাগবে না। এই তো আমি এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। এক পাশে হয়ে গেলে আমি উল্টিয়ে দেব। খেয়াল রাখতে হবে চুলার জালটা কিন্তু একদম লোতে রাখতে হবে, না হলে এই পকোড়া ভালো লাগবে না, পুড়ে যাবে, মধ্যে কাঁচা থাকবে। হয়ে গেছে আমার কিছুটা, আমি উঠিয়ে নেব। আর বাকি যেগুলো আছে সেগুলোও আমি এক এক করে দিয়ে দেব। আবারও আমি উল্টিয়ে পাল্টিয়ে দেব।
দুই পাশে আমি উল্টিয়ে পাল্টিয়ে দেব, যখন হয়ে যাবে তখন আমি উঠিয়ে নেব। হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। এভাবে করে কিন্তু বাচ্চাদের যদি আপনি বিকালে এটা বানিয়ে দেন, বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে, একদম পুষ্টিকর, কারণ এটা সবজিও খেতে পারছে অথবা বিকালের নাস্তা হিসেবেও খেতে পারছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিলাম।